এদিকে দেখো, বেচাকেনা কেমন হলো আজকে? হ্যাঁ, বেচাকেনা কেমন এখন? ভালো? আচ্ছা, কয় টাকা বিক্রি করেছো মাল? কত টাকা বিক্রি হয়েছে আজকে?
এই 100, 150।
100, 150। বেচাকেনা নেই মার্কেটে নাকি এখন? বেচাকেনা নেই এখন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বাজার খুবই খারাপ, প্লাস্টিকের বাজার এখন খুবই খারাপ। দেখতে পাচ্ছেন এনাদের এই যে দোকান। দেখি এদিকে, কিন্তু হাসিটা সবসময় খুব সুন্দর মুখে। এই বেচা কেনা করে এই যে পুঁজি টাকা গোনাগুনি করছে, বলছে আজকে মাত্র 100 থেকে 150 টাকা বিক্রি হয়েছে, তাই তো?
হ্যাঁ।
মার্কেট ভালো না আজকে। তো এই যে এনার দোকান, কত করে বোতল এগুলো? কত পিস কত?
হ্যাঁ?
দেখুন, দোকান আরো অনেক মালই আছে এখানে, যার যেটা প্রয়োজন তো এনার কাছ থেকে নেবেন আপনারা, ঠিক আছে? দেখুন মানুষটি এরকম অবস্থায়ও কাজ করে খায়, ভিক্ষা করে না। দেখুন, সে ছোটকাল থেকে দেখে আসছি এইভাবেই। প্রথমে বাঁকে করে নিয়ে ঘুরে বেড়াতো, এখন ভ্যান নিয়েছে, এখন ভ্যানে করে বেচা কেনা করে। তো আপনাদের প্রয়োজন হলে অবশ্যই এখান থেকে নেবেন, দেখবেন অনেক ভালো জিনিস আছে এখানে। তো কত করে দেবো বোতল এগুলো? 25। কম হবে না? না, সব নেবো না। দুটো কত? দুটো?
50।
দুটো 50। কম হবে না একটু? বলতে হবে না কম। কি কোম্পানির বোতল এগুলো? ভালো, ভালো হবে?
হ্যাঁ, ভালো।
পুষ্প, পুষ্পা পেট। দাও, দুটো বের করো। দুটো দুই কালার দাও। বলছে কোন কালার নেবে। বেশ মোটামুটি ভালোই বোতলগুলো, বেশি দামাদামি করলাম না, যে দামে বললো সে দামেই দিয়ে দিলাম, নিয়ে নিলাম। দেখুন, কালারটা একটু চেঞ্জ করে নিলাম। কাকা, তোমার বাড়ি কোথায়? বাড়ি কোথায় তোমার? দোগাছি।
হ্যাঁ।
তো প্রত্যেকদিন আসো নাকি এই লাইনে? প্রত্যেকদিন? তো দেখতেই পারলেন, তো ওনার কাছ থেকে অনেকে সবাই কিনবেন, যার যেরকম প্রয়োজন। তো মানুষটি শারীরিক প্রতিবন্ধী, কিন্তু তবুও ব্যবসা করে খাচ্ছে, দেখুন।